Birbhum Portal. বীরভূমের কীর্নাহার থানার ঠিবা অঞ্চলের কল্যাণপুর এলাকায় উদ্ধার হলো তাজা বোমা। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, রাতের অন্ধকারে বোমা তৈরি হচ্ছিল। গোপন সূত্রে খবর পায় পুলিশ এবং ভোরবেলা তল্লাশি চালিয়ে ঘটনাস্থল থেকে পাঁচটি তাজা বোমা ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করে, যেখানে পাওয়া গেছে বেশ কিছু অংশ বারুদ, দড়ি, পাথর, কেরোসিন তেল। পুলিশ এখনও তদন্ত শুরু করেছে, তবে এটি কী উদ্দেশ্যে তৈরি করা হচ্ছিল সেই নিয়ে তদন্ত করছে কীর্নাহার থানার পুলিশ। তবে বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে বোমাগুলিকে নিষ্ক্রিয় করার জন্য।
তা আমি তো তোমাকেই বলবো যে উঠে দাঁড়াও, আমি তো বলবোই।
কিন্তু গরম হচ্ছে ওইটা।
ও স্যার, দাঁড়ান, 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 দাঁড়ান। ওইদিকে আসুন।
দাঁড়াও, আমি একটা সামনে রকে আছে, দাঁড়াও। সেকেন্ড।
একটু নেমে যান না।
দাঁড়াও।